কথা বলারও কোনো ক্ষমতা নাই। সব ক্ষমতা কার কাছে? আল্লাহ বলেছেন লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, সব ক্ষমতা হলো একজনের, তিনি কে? ইয়াউমুল মাহশার যেদিন কায়েম হয়ে যাবে, ইয়াউমুল মাহশার যেদিন কায়েম হয়ে যাবে। গত কয়েকদিন আগে আমেরিকায় নির্বাচন হয়েছে কি হয় নাই? ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়েছেন, সরকার গঠন করবেন, এখনো হোয়াইট হাউসে যান নাই। তাদের যেই ফর্মালিটি আছে ফর্মালিটি অনুযায়ী তিনি যাবেন, নির্বাচিত হয়েছেন, জনগণের ভোটে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়েছেন। যারা ডেমোক্রেসির মাদার অফ ডেমোক্রেসি যেই দেশকে বলা হয় ওই দেশটা হলো America, United State of America. ওই আমেরিকার প্রধানমন্ত্রী এখন নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এখনো তিনি শপথ নেন নাই, ক্ষমতাও গ্রহণ করেন নাই, হোয়াইট হাউসে এখনো যান নাই। বাবাজিরা রে আমার, আমার আল্লাহ যেদিন ইয়াউমুল মাহশার কায়েম করবে, আমার আল্লাহ হাকামুল হাকিমিন হয়ে যাবে। ওই দিন হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আমার আল্লাহ সেদিন বলবে লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে রে জগৎবাসীরা, এরে ডোনাল্ড ট্রাম্প, এরে পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট, বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট এখনো আছেন জো বাইডেন, এর আগে ছিলেন বারাক ওবামা, এর আগে ছিলেন জর্জ ডাব্লিউ বুশ, ছিল কিনা? এরকম বিশ্বের বড় বড় ক্ষমতাধর দেশ যেগুলো আছে, যারা বিশ্বকে শাসন করে, এই বড় বড় ক্ষমতাশীল লোকগুলাকে আল্লাহ পাক হাসরের ময়দানে উঠাবেন কি উঠাবেন না? আছে হাসরের ময়দান আসেনি? রে আপনাদের আওয়াজ সুন্দর হয় না। হাসরের ময়দান আছে? আমরা হাসরের ময়দানে উঠতে হবে কি না? হবে কি না? সারা পৃথিবীতে যত প্রাণী আছে সবগুলাকে হাসরের ময়দানে উঠতে হবে কিনা? সেদিন আল্লাহ বলবে লিমানিল মুলকুল ইয়াউম, কে আছো আজকের ক্ষমতা কার? সব মানুষগুলার মাথা থাকবে সেদিন নিচের দিকে। কোন দিকে? দুনিয়াতে বাদশাহী করেছে, আমার আল্লাহকে তারা গণে নাই, আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া নিজেদের মোহন মতো করে রাজত্ব কায়েম করেছে। এই জন্য আমার আল্লাহ সেদিন বলবে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সেদিন আমার আল্লাহ অহংকার করবে, গর্ব করবে। কই রে প্রেসিডেন্টরা, কই রে প্রধানমন্ত্রীরা, তোমরা কোথায়? তোমাদের রাজত্ব কোথায়? কারো রাজত্ব আসেনি সেদিন? হাসরের ময়দানে কারো রাজত্ব আসেনি? কারো রাজত্ব চলবে নি? রাজত্ব চলবে কার? রাজত্ব চলবে কয়জনের? একজনের রাজত্ব চলবে, তিনি হলেন আল্লাহ। ও বাবাজিরা, বন্ধুরা রে আমার, এই দুনিয়ার রাজত্ব ক্ষণস্থায়ী রাজত্ব। এই দুনিয়ায় আমরা হলাম মুসাফির, আজ আনা তো কাল জানা। আজ দুনিয়ায় আমরা এসেছি, আগামীকাল আমাদেরকে দুনিয়ার থেকে যেতে হবে কি হবে না?